আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব samier borfi recipe. আর এভাবে যদি সেমাইয়ের বরফি রান্না করেন কিংবা তৈরি করেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হয়। এটা কিন্তু মেহমানদারিতে কিংবা বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে খুব সহজে পরিবেশন করতে পারেন। এই পর্যায়ে এই বরফিটি তৈরি করার জন্য আমি সেমাই নিয়ে নিয়েছি। চাইলে এটা লাচ্চা দিয়েও তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে সেমাই নিয়ে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। তবে প্যাকেটে থাকা অবস্থায় ভেঙে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ছিটে চলে যাবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এই সেমাইগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে ভেঙে নিতে হবে, খুব ভালোভাবে ভেঙে নিতে হবে। তবে ব্লেন্ডারে দিতে যাবেন না, তাহলে কিন্তু একদমই মিহি হয়ে যাবে, তখন বরফিটা আসলে খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিহি করে ভেঙে নিতে হবে। একটু সময় নিয়ে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিব। ভাঙা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা মিহি হয়েছে। দিয়ে দিচ্ছি ঘি। আমি কিন্তু একটু বেশি করে ঘি দিয়েছি। ঘিয়ে যদি সেমাইটাকে খুব ভালোভাবে ভেজে নেন তাহলে কিন্তু বরফির টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর ঘিয়ের যে আলাদা একটা স্মেল থাকে সেটা কিন্তু বরফির মধ্যে চলে আসে আর খেতে অনেক বেশি মজার মনে হয়। এ পর্যায়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তার আগে ঘিটাকে একটু গরম করে নিতে হবে। তারপরে সেমাইটাকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। একদম মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে, যাতে কোনোভাবেই পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। আর খেয়াল রাখতে হবে সেমাইগুলো যাতে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর এ পর্যায়ে এসে যারা এখন পর্যন্ত লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এ পর্যায়ে একটু সময় ভেজে নেওয়ার পর যখন কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। বরফিতে কিন্তু চিনিটা একটু বেশি দিতে হয়, তবে চাইলে সামান্য একটু কম দিতে পারেন, তবে একদমই কম দিবেন না, তাহলে কিন্তু বরফিটা খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুধ। দেওয়ার পর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, লিকুইড দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লিকুইড দুধটাকে আমি অনেক ঘন করে নিয়েছিলাম, একটু জাল করে তারপরে সেটা দিয়ে দিয়েছি। যেহেতু সেমাইটা হালকা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে সেই জন্য আমি লিকুইড দুধটা দিয়ে দিলাম। দিয়ে হালকাভাবে একদম লো হিটে এটাকে রান্না করে নিতে হবে। চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও এভাবে রান্না করে নিতে পারেন, তাহলে কিন্তু সেমাইটা হালকা একটু সেদ্ধ হয়ে যায়, তখন বরফিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি আর একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
এবং সেমাইটাকে সেদ্ধ হওয়ার জন্য একটু রান্না করে নিচ্ছি। আর একদম লো হিটে আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিব আর একটু পরপর নাড়াচাড়া করে দিব। এভাবে করতে করতে কিন্তু বরফিটা কিন্তু কিছুটা আঠালো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে মজার এই সেমাইয়ের borfi recipe. এ পর্যায়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি সেমাইটাকে একদম আঠালো করে নেওয়ার চেষ্টা করব, তাহলে কিন্তু বরফিটা ভালো হয়। আবারও একটু দুধ দিয়ে নিয়ে আবারও আঠালো করে নিচ্ছি। যেহেতু সেমাইটা সেদ্ধ হলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয় বরফিটা। এই পর্যায়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে আবারও আমি এভাবে স্টেপ বাই স্টেপ যদি বরফিটা তৈরি করেন তাহলে খেতে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে কিন্তু একদমই হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন কিন্তু আমি নামিয়ে নিব, একদম আঠালো হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে নিব। আর গরম অবস্থায় এটা শেপ যে কোনো শেপে তৈরি করতে পারেন, আর শেপটা গরম অবস্থায় দিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি চুলার উপর কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে নিচ্ছি। চাইলে যে কোনো কুকি কাটার দিয়েও তৈরি করে নিতে পারেন, আবার বিভিন্ন ছাঁচ থাকে সেগুলোতেও তৈরি করে নিতে পারেন। এই ছাঁচে নিয়ে তারপরে আমি আরেকটা ছাঁচ দিয়ে সেটাকে প্রেস করে আমি একটা শেপ করে নিব। এভাবেই সবগুলো বরফি আমি তৈরি করে নিচ্ছি। আর এটা যদি কিছুক্ষণ রেখে দেন তাহলে কিন্তু একটু শক্ত হয়ে যায়, কিংবা নর্মাল ফ্রিজে রাখলে এটা কিন্তু নর্মাল ফ্রিজে কিংবা বাইরেও আপনি 7 দিনের মতো রেখে দিতে পারেন, রেখে খেতে পারেন। এটা কোনো সমস্যাই হবে না। আর এটা সংরক্ষণ করতে পারবেন 7 দিন। এ পর্যায়ে এভাবে প্রেস করে করে আমি সবগুলো বরফি তৈরি করে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আর আমার borfi recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। তার আগে দেখিয়ে দিচ্ছি, বরফিটা কিন্তু প্রথমে নরম থাকবে, একটু ঠান্ডা হওয়ার পর একদম যখন ঠান্ডা হয়ে যাবে কিংবা ডিপ ফ্রিজে নর্মাল ফ্রিজে রেখে দিবেন তখন কিন্তু একটু শক্ত হয়ে যাবে। দেখতে কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, খেতেও হয়েছে অসম্ভব মজার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।